গার্লফ্রেন্ড যখন স্বপ্ন দেখে তার ব্যস্ত বয়ফ্রেন্ডকে ফোন দেয় তখন পরং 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 কি সে কি ব্যাপার বল তো 2 মিনিট পর পর ফোন দিয়ে কি কি পাইছো নাকি জানো না কাজ করতেছি কাজের प्रेशर অনেক কতবার বলবো এক কথা জান একটু সময় আছে কথা বলবো আরে দূর কি বলবা তাড়াতাড়ি বল বল তো কাজে আছি তাড়াতাড়ি বলো আমি না একটা স্বপ্ন দেখেছি জান তো স্বপ্ন দেখছো তো কি সে স্বপ্ন তো সবাই দেখে এটা বলার জন্য কি এখন 2 মিনিট পর পর তোমার ফোন দিতে হবে না জান স্বপ্নটা তোমাকে নিয়ে আমাকে নিয়ে আর আমাদের নিয়ে আমার ফ্যামিলিও ছিল স্বপ্নতে জানো তাই নাকি এখানে কি কি স্বপ্ন দেখছ বলো তো জানো জান আমি স্বপ্ন দেখি আমরা বাসা শিফট করতেছি এজন আমি আব্বু আম্মু ভাইয়া ভাবি বোন আর তুমি আমাদেরকে হেল্প করতেছো বাহ তারপর তারপর আমাদের গাড়িতে অনেক জিনিসপত্র উঠানো হয়েছে তারপর বাকি সবাই আমাদের গাড়িতে গেছে আর আমি তোমার গাড়ি করে নতুন বাসার জন্য রওনা হয়েছি তারপর নতুন বাসায় ঢুকার পর ভাইয়া বলছে কি এটা তোমার আর মফিজের রুম জানো বাসার সবচেয়ে সুন্দর রুমটা আমাকে আর তোমাকে দিছে কি যে কও না কিছু মানে বিয়া হইলো না কিছু হইলো না বাসায় জানো না ঠিক মতন আমাদের রিলেশনশিপের কথা রুম দিয়া দিছে না মানে আর তোমার কাজ

আমরা ওয়েট করছিলাম কখন রাত হবে একবার ভাই আসে রুমে একবার ভাবি আসে একবার আম্মু আসে আর আমাদের না চটফট করতেছিল যে দিন কেন পার হয় না রাত কখন আসবে আমরা একসাথে ঘুমাবো আর তুমি একটু তাড়াতাড়ি বলো না পরে রাত্রে মানে রাত্রে পাটা আসো দিনের তো বুঝলাম কাজ করলাম তোমাদের নিয়ে আসলাম বাসার থেকে পরে রাত্রেগুলা বলো জান রাত হবার আগেই তো মাত্র ঘুমটা ভাঙলো আর তোমাকে ফোন দিলাম মেজাজ খারাপ লাগে না জান বলো মিয়া কোনো কাজ করলে এটা তুমি